এই ধরেন গামছা ধরেন, তাড়াতাড়ি তো লই গাড়ি আইজো চালাবি। এই রোমা আপনারা বোঝেন না, সরেন দি বোঝেন না
ঘরে লও, ঘরে।
পেতলে আমার মারি হেলাইবে, আমার থুইবে না।
আল্লাহ গো, এখন কমনে আমি টাকা পয়সা পাবো।
আব্বা কি তুই একটু কইলি না তোর গুরুজন না?
কি হয়েছে। আপনি খাওয়াইতে পারবেন না আব্বা, আমার কইয়ে দেবেন আমি সাপটা। এ আব্বাই কই? হ্যাঁ আব্বাই গেছে কই?
আব্বাই পিছনে গাছ বাসে।
এ আব্বার লয় কামার জরুরি, তুই ঘরে যা। এ আব্বা, এ আপনি ইয়ে না, আমার বিসিট বিসিট মুই কুলে তামা তামা বানাইয়া লাইছি।
কও কি বাবা, কে বিশ্বাস কা?
বিশেষ কথার কাম আছে।
কও দেই কি কথা বাবা?
এ এবছর কি করছেন, কোরবানি টোরবানি দেবেন না, চিন্তা ভাবনা করছেন কি?
কোরবানি বাবা, কোরবানি দেবো কি দিয়ে কও দেই, আমার অবস্থা যা, হাতে কোরবানি দেওয়ার ইয়া বান নাই।
হ্যাঁ হ্যাঁ, কেমন ধরনের কথা কও। এবছর আশা করছি যে গরু গোস্ত দিয়ে ভাত খামু, জম্মের খাওয়া খামু। হ্যাঁ হ্যাঁ, দেশে দেশে আশা ফাইন্ডে মারিয়ে দেশে। তা আমার মাইয়ে খুড়েন কি দেয় আমার লইলে কইলে হ্যাঁ আব্বা একটা আস্তে একটা গরু জবর দেবে, এই করবে সেই করবে। হ্যাঁ একটা নাটক শুরু করছে না নাকি, বুঝি না কিছু।
না রে বাবা না, নাটক নাটক না
মানের বাড়ি জামাই গেলে আস্তে একটা গরু খাওয়াইয়ে দেয়, মোর এক কপালে এক কেজি গোস্ত নাই।
বাবা, কি দিয়ে কোরবানি দেবো, আমার হে ক্ষমতা নাই। এখন তোমরা আইসো দেখি একটা কিছু করতে পারি কিনা।
পারেন আমি পারেন আর না পারেন, আমি আজকে পারমু। হ্যাঁ পারমু।
আহারে কি হচ্ছে মাইয়ের লাগলা।
খবর আছে। বাইরা বাইরে না খায় মেজাজ গরম হয়ে যাবে। বাইরা তুই আমারে কি কইয়াইছ, কি কই আনছো, কি এই কি কই আনছো যে কোরবানিতে আমার বলে জলার গাদান গাদাবি, একটা গরু বলে মরি হান্দাবি।
কি কি হইছে? হুম হুম
তাই ফুটানো শেষ তুই আমার এই সময় কইলি কি এই কথা? এখন তোর বাহে কি কয়,
আমি তো তোমার মিথ্যে কথা কইয়ে আনছি।
কি বলে মিথ্যা কথা কই আনছে এই বলে?
এই পাঁচ ছটা বছর আমার বাহের বাড়ি আও না, আমার কি মনে চায় না আমার বাহের বাড়ি আমি আইয়ে একবেলা ভাত খাই?
এ তোর তাই আইতে মনে চায়, তুই আইছো, তুই আয়, তুই একশো বিরায়, তুই আমার মিথ্যা কথা কই এই বেরে আনলি কা?
তা কি হইছে এখন, কি হইছে এটা তো তাড়াতাড়ি করো।
কি হইছে মানি ও এখনো কাই কি হইছে, মেজাজটা গরম লাগে না? হ্যাঁ তোর বাহে কইতেছে হে বলে কুরবানি দেবে না। আমি এবারই এক সেকেন্ডও থাকবো না, যে বাড়ি মিথ্যা কথা কয় যে বাড়ির মাইয়েরা সেই বাড়ি থাকবো না। আমি এই বাড়ি দিয়ে এখন চলিয়ে যাবো। তাও জানি কি এ আব্বা আমি ছাড়েন, আমি এবারে একটা জামাই, আমার সম্মান আছে, আমি কিরম ধরেন আমি বুঝে এবারে একটা চোর বুঝে এইরকম আমার কোনো সম্মানই নেই না, আমি এবারে থাকবোই না।
আহা বাবা বাবা বাবা, থামো থামো বাবা, রাগারাগি করো কা। না না বাবা, সম্মান আছে বাবা, তুমি রাগ হয়ে যাইও না বাবা।
হ্যাঁ না হ্যাঁ আগে আগে আমার কথা শোনেন, আমি যাবো না, আমার শর্ত আছে।
খাও দেখি এই কি ব্যবস্থা করতে পারি। কি শর্ত বাবা কও?
কি শর্ত কও?
শর্ত হইলে আমার গরুর গোস্ত খাওয়ান লাগবে, হাতে আমি কোরবানি দেন, গরু চুরি করিয়ে আনেন, যেরম করিয়ে আনেন, আমার গোস্ত খাওয়ান লাগবে, আমি এইটা জানি কোরবানিতে।
বাবা তুমি রাগ হইও না, আমি চেষ্টা করে দেখি কি করতে পারি দেখি।
হ্যাঁ এই সাপ সাপ আমি কথা কই দিই, গরুর গোস্ত থাকলে আমি এই বাড়ি থাকবো, আর গরুর গোস্ত নাই আমি থাকবো না। একটা সাপ সাপ কথা, আমি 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 এখন চললে যাবো এককালে, এক সেকেন্ড লেট করবো না। হ্যাঁ বুঝতে পারেন।
আর তুমি ঘরে যাও, ব্যবস্থা করতেছি, ঘরে যাও, মাথা ঠান্ডা করো।
হ্যাঁ এই এই সালে আমি এই লাড়ি খুঁজতে তুইলাম, ব্যবস্থা করে।
মাগো, তোর জামাই কি কয়?
আব্বা আপনি তো ভালো করেই জানেন, হে হইছে গাড়তারা মানুষ, যেটা কয় সেইটা করেই সারে। এখন আমি কি করবো কন? এখন আমি যে কদিন থাই বাবা একটা ব্যবস্থা করে কাল বছর একটা দিন গরুর মাংসের ব্যবস্থা করেন, নাইলে অসে এতলে আমার মাঝে লাইবে, আমার থুইবে না।
মাগো, জামাই না বুঝুক, তুই তো জানো আমার কি অবস্থা। পেনশনের যে টাকা পাইছি হ্যাঁ খরচ খরচা করিয়ে এখন ধার দেনা করিয়ে চলি। এই বাজারে এক কেজি মাংস কিনতে গেলে নয়শো এক হাজার টাকা লাগে। আমি এই চেহারা কম জোগাড় করবো কতই মা?
আব্বা আমি কিছু বুঝি না, অত কিছু জানি না। ওই হ্যারে ঠান্ডা করতে হইলে আপনি গরুর মাংস কেমনে আনবেন করতেন না, আরে ঠান্ডা করেন বাবা। যে দুই দিনে আসি বাবা, সেই দুই দিন আপনার জামাইটার একটুখানি ঠান্ডা রাখেন বাবা। পাঁচটা বছর পর আইসি, আমার মনে হতো আশা আছে যে বাহের লাগে এক থাল ভাত খাই কন।
দেহি মাগো, বছরের একটা দিন দেহি, তুই তো ঘরে যা মা। আল্লাহ গো, এখন কমনে আমি টাকা পয়সা পাবো, কি করবো আল্লাহ তুমি জানো আল্লাহ।